হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি রসুনের আচার করে দেখাবো। তো এখানে আমি ছয় ছয়টার মতো শুকনো লঙ্কা আর তেজপাতা, দারচিনি, এলাচ আর সরষা সরিষা, তারপর পাঁচফোড়ন, এগুলো দিয়ে একটা মশলা তৈরি করে নেব। মশলার গুঁড়ি তৈরি করে নেবো। এটা একটা স্পেশাল মশলা। আর আচারে এই এই মশলাটা অনেক স্বাদ বেড়ে, মানে দ্বিগুণ স্বাদ বেড়ে আনে। কেউ চাইলে এখানে কালো সরিষাটা দিতে পারো। আমার কাছে সাদা সরিষাটা আছে, তো আমি সাদা সরিষাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিবে জিরা। তো আমার কাছে ধনিয়া গুঁড়ো আছে, তো তোমরা চাইলে এখানে ধনিয়া দিয়েও গুঁড়ো করে নিতে পারো। আমার কাছে ধনিয়া গুঁড়োটা আছে। এখানে এখানে আমি গুড় দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর দেখো এগুলো একটু হালকা আছে, ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ব্লেন্ডার করে নেব। দেখো গুড় গুড়েরও গুড়েরও ক্যারামেলটা হয়ে গেছে, বুঝতে পারছো? আর তোমরা যারা বাজারে থেকে আচার খাও না, এই যে এই ক্যারামেলটা দিয়েই কিন্তু এই আচারটা তৈরি করে। দেখো আমি ধনে গুঁড়ো মিক্স করে দিচ্ছি এই মশলা গুঁড়োটার সাথে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আচারটা ভাবছি অনেক দিন ধরে বানাবো বানাবো, সময় করে উঠে উঠতে পারছি না, তাই বানানো হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে বানিয়ে ফেলি। তো সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর জানোই তো এই আচারটা উপরে একটু তেল ভাসে। তো আমি গোটা কয়েকটা মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এর মধ্যে আমি এবার রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট রসুন দিয়ে করলাম, তোমরা কেউ চাইলে বড় রসুনগুলো দিয়েও করতে পারো। ছোট রসুনগুলোর মধ্যে অনেক তেজ বড়গুলোর থেকেও, তো ছোটোগুলো করতে হয়তো একটু সময়ও লাগে। তো এখানে আমি এখানে আমি আধা কাপের মতো তেঁতুল ভিজিয়ে এটা গাদ করে নিলাম। তেঁতুলের গাদটা দিয়ে দিলাম। আর বিট লবণ আর সাধারণ লবণ মিক্স করে দিয়ে দিচ্ছি। বিট লবণে এই আচারের স্বাদ অনেকটা বাড়বে, তাই বিট লবণটা দিলে আচারটাও খেতেও ভালো লাগবে। তো এই টকটা যার যার পছন্দ মতন। আর যে মশলা গুঁড়োটা করে নিয়েছি ওই মশলাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার গুড়ের ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। গুড়ের ক্যারামেল দিয়ে আচারটা বানালে এটা কালারটাও অনেক সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার রসুনের আচার। দেখছো কড়াই থেকে নামানোর পরে কিরকম ফুটতেছে। তো এটা আমি আবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই আচারটা কার কার ভালো লাগে বলবে কিন্তু। আর আমার পেজে ফলো করে দিবা, ঠিক আছে? এরকম নিত্য নতুন আচার দেখতে হলে পেজটাকে ফলো করে দিবা। আর কমেন্ট বক্সে অবশ্য জানাইও কেমন হলো। আচারটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা বয়মের মধ্যে ভরে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা রেসিপি না এই রসুনের আচার। এটা তোমরা বাজার থেকে অনেকে কিনে আনি খাও, বাড়িতে এভাবে তৈরি করতে পারো। একদম তেমন কোনো ঝামেলাও নাই এই আচারটা তৈরি করতে। তো আমার বয়মের মধ্যে ঢুকানো হয়ে গেছে আচার। দেখো উপর দিয়ে তেলগুলো ভাসতেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।